যে যত বড় প্রভাবশালী হোক, যেখানকার
তার নাম ঠিকানা দেওয়া যাবে?
কোনো রকম কেউ যদি ভরাট করে, তার বিরুদ্ধে সরাসরি মামলায় যাওয়া হোক। আমরা আপাতত এটা ঠেকাবো, যেভাবে হোক ঠেকাবো সরকার।
আরেকটা বিষয় আমি বলি, আমাদের আরেকটা পুকুর আপনার অলরেডি ভরাট হয়ে যাচ্ছে। আমাদের যে মিলন মন্দিরটা আছে ঘোষপাড়া মোড়ে, মিলন মন্দিরের অপোজিটে আপনার রেটিনার সামনে, যেটা রেটিনার গলিতে।
তাহলে এক্স্যাক্টলি দাগ অলরেডি নাম্বারগুলো আমাদেরকে দেন। আমি যেহেতু এখানকার একটা নিয়ে আসছি, এটা আগে সমাধান দিয়ে দিই যে এটা আপাতত বন্ধ করি, আর ওইটা নিয়েও যদি কোনো এরকম বিষয় হয়, ওটার এক্স্যাক্ট যে পজিশনটা, দাগ খতিয়ান নাম্বারগুলো সহ একটা আবেদন জেলা প্রশাসক বরাবর দেন, ওটাকেও একই স্টাইলে আমরা
আমরা ওভাবে
আচ্ছা, আমাদের কাছে এটা তথ্য আছে যে
এটাও যদি শ্রেণী পরিবর্তন হয়, এটার জন্য একটা আবেদন
আবেদন করা আছে, আবেদন অলরেডি এলাকাবাসী
না, এটা সম্ভব না। যদি হয়ে থাকে, যদি হয়ে থাকে, এটা চেঞ্জ হবে।
আমরা দেখেছি, আমরা কাগজে
হ্যাঁ স্যার, এটা চেঞ্জ করতে হবে স্যার। এটা
শুধু এইটা না, আমাদের কাছে তথ্য আছে এরকম, আমরা প্রত্যেকটা পুকুর যেগুলো ভরাট হয়েছে এখন পর্যন্ত,
Youth Action for Society, Youth Action for Society.
Yes, yes, yes.
Yes.
এটা যদি হয়, এটা স্যারও আমাকে বলে দিচ্ছে, আমরা এটা দেখবো, এটা নথি। কিন্তু আপাতত একটাই কাজ, সেটা হচ্ছে যে কোনো ভাবে এটা থামাতে হবে, আটকাইতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, এটার জন্য মানে রক্তারক্তি বন্ধ হয়েছে দুই এলাকার।
মারামারি হয়েছে ম্যাডাম।
এটাতে মারামারি বন্ধ হয়েছে, এটা বন্ধ করা।
কারা এখানকার?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কিছুদিন ধরে দেখছি যে দীর্ঘদিন ধরে, প্রায় নাহলেও 100-100 বছর ধরে, আমরা তো ছোট থেকে দেখছি পুকুর আছে। কিছু মানুষ কি সামান্য কিছু টাকার প্রলোভনে এই পুকুরটা ভরাট করার ইয়া করছে। তা আমরা এলাকাবাসীর পক্ষ থেকে বলতে চাই যে সে যেই হোক, যে দলের প্রভাবশীল নেতাই হোক বা যে মন্ত্রী হোক, কারণ আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সে খাল খনন করা ইয়া চালিয়েছিল। সে খাল বিল যদি ভরাট হয়ে যায়, তা আমাদের এই জায়গার একটা ঐতিহ্য নষ্ট হয়ে যাবে। আমরা তাই সকলকে দৃষ্টি আকর্ষণ করছি এবং ডিসি মহোদয়কে এবং পুলিশ কমিশনার মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করছি যে এই পুকুরটা আবার আগের মতো থাকে, সেই ব্যবস্থা করে দিবে। এলাকার মানুষ ছোট ছেলেপেলে গোসল করবে, কাপড় কাচবে, ইয়া করবে, এবং কখনো যদি বাসায় কোনো ইয়াতে আগুন টাগুন ধরে যায়, তো সেখান থেকে পানি তুলে যেন সেগুলো নিমানো হয়।